ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম, হাবিবাল্লাহ আলাইকুম সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে নবী গো দুরুদে আপনার। কি কথা ঠিক আছে তো নাকি? আল্লাহ নবীর উপর দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয় না? সেজন্য বলছেন গুনাহগারের গুনাহ ঝরে নবী গো দুরুদে আপনার, পার করিবেন রোজ হাসরে উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা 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 ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত বিজামালিহি হাসনাত জামিউ صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখো কোটি সীমাহীন শুকরিয়া আদায় করি। যদি আমাদের এই মুখের ভাষা শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় শেষ হবে না, শেষ হবে। সেজন্য শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মাবুদ কা খালিক কায়নাত মাহে রমজানের মতো পবিত্রতম মাস, 30 দিন প্রতিটা মুহূর্ত 30 দিন শেষ করে গতকাল আমাদের শাওয়াল মাসের প্রথম ঈদ উল ফিতরের মতো একটি বরকতময় দিন আল্লাহ আমাদেরকে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই সমস্ত কিছু শেষ করে আজকে এই পবিত্র মাহে শাওয়াল মাসের প্রথম জুমা অত্যন্ত বরকতময় একটা দিন। আল্লাহ নবীর হাদিসের ভাষা অনুযায়ী এই সপ্তাহের জুমার দিন হলো ঈদের দিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এত নাজ নিয়ামত দান করে আজকে এই জুমার দিন আমাদেরকে হায়াত দিয়েছে, শুকরিয়া দরকার আছে কিনা? এটা আওয়াজ করে মহব্বতে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা ফখরে মৌজলা সরকার দো আলম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে, যে নবীর উসিলা আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দান করেছে। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমরা এই যা কিছু পেয়েছি এটা কার উসিলায় পেয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে বেশি মহব্বত করেছে ওই নবীর উসিলা আল্লাহ আমাদের মতো এই গুনাহগার উম্মতকে শ্রেষ্ঠ নবীর উম্মত দান করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এমনি করে আমাদের ইন্তেকাল পর্যন্ত আল্লাহ আমাদেরকে খুশি রাখে। বলেন না আমিন। মাহে রমজান অত্যন্ত বরকতময় মাস গেছে। কোরআন এবং হাদিস থেকে আমরা অনেক আলোচনা শুনেছি। রোজা, সেহরি, তারাবি, ইফতার, দান, সাদকা, খয়রাত সমস্ত আমল আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা ছিল মাহে রমজানের, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটি শিক্ষা ছিল মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত যা আদায় করেছি, যা আমাদের সুযোগ ছিল, রোজা বলেন, সেহরি বলেন, তারাবি বলেন, ইফতার বলেন, দান সাদকা, যাকাত, ফিতরা যাই বলেন, এই সমস্ত কিছুর মূল ছিল আল্লাহর একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, এই সমস্ত কিছুর মাধ্যমে তুমি আমি আল্লাহর তাকওয়া অর্জন করো। বলেন না সুবহানাল্লাহ। এখন এই বাকি সারা মাস আমাদের এটাই হলো পরীক্ষা যে ওই মাহে রমজানের তাকওয়া আমাদের অর্জন হয়েছে কিনা। বলেন না সুবহানাল্লাহ। এই তাকওয়া আমাদের দরকার আছে কিনা? জোরে বলেন না বাবা, দরকার আছে কিনা?
কার কেমন তাকওয়া হবে এটা এখন এই পরীক্ষার মাস শুরু হয়েছে, শাওয়াল থেকে শুরু করে আল্লাহ যদি বাঁচায় আগামী বছর রমজান পর্যন্ত এটাই হলো পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এটাই দেখবেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বান্দা কোন আমল করে মাহে রমজানের তাকওয়া অর্জন হয়েছে কিনা আল্লাহ রাব্বুল আলামিন এটাই এখন দেখবে। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এ আমার বান্দা, তোমার ধন সম্পত্তি is no need, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আল্লাহ এগুলো দেখবেনও না, আল্লাহ এগুলো দেখবেন না। তখনই দেখবেন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ওই বান্দার ঈমান এবং তাকওয়া আল্লাহর ভয়ের উপরে ছিল কিনা। বলেন না সুবহানাল্লাহ। সম্পদ তখনই কাজে আসবে যখন ওই সম্পদের মধ্যে তাকওয়া থাকবে, হারাম থেকে দূর হয়ে যখন হালাল হবে। সমস্ত ইবাদত যাই বলেন, আপনি যাই বলেন, দান, সাদকা, নামাজ, রোজা, ওই আমল তখনই কাজে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বান্দার যখন নিয়ত হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আল্লাহর ভয় এবং আল্লাহর তাকওয়া হবে, তখনই বলেন আল্লাহ ওই আমল আল্লাহ কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। মাহে রমাদান শেষ, শাওয়াল মাসে আজকে প্রথম জুমা। শাওয়াল মাসে অনেক নফল ইবাদতের মধ্যে একটি নফল হলো নফল রোজা। কি বলেন বাবা, কি নফল রোজা? নফল যত ইবাদত, ওই যে মাহে রমজানের যে শিক্ষা, এটা আমাদের এখন অর্জন হয়েছে কিনা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এটা আল্লাহ পাকের ঘোষণা। কারণ মাহে রমজানে আমরা যত ইবাদত আমল করেছি, আল্লাহর ঘোষণা ছিল, নবীর আনুগত্য ছিল। আল্লাহ ঘোষণা দিয়েছেন, বান্দা আমি রোজা ফরজ করেছি, রোজা রাখতে হবে। আবার এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব ঘোষণা দিয়েছেন, বান্দা যদি একটি ফরজ ইবাদত করে 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ দান করেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবা, এই আমাদের মতো এই উম্মত, এই নবীর দামি হওয়ার কারণে নবীর উম্মতকে আল্লাহ এত দামি করেছে যে মাহে রমজানের একটি নফল রোজা করলে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। একটি ফরজ ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন 70টা ফরজের সমান আমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর কবুল করা না করার মালিক কে? নামাজের বলেন মালিক কে? আমি আর আপনি যত ইবাদত করি, যদি আল্লাহ কবুল না করে লাভ হবে? জোরে বলেন না, লাভ হবে? লাখ লাখ টাকা দান করেছেন, যদি হারাম থাকে, আল্লাহ যদি কবুল না করে লাভ হবে? 20 রাকাত তারাবি, তাহাজ্জুদ, দান সাদকা খয়রাত, যদি আল্লাহ দয়া না করে, কবুল না করে, আমার দিল যদি খুসুসিয়ত না থাকে, যদি তাকওয়া না থাকে, কোনো লাভ হবে? সেজন্য এই সমস্ত কিছুর দয়া হলো আল্লাহ। সেজন্য আল্লাহ বলেছেন মান জাআ বিল হাসানাতি, আমার বান্দা যখন আমি আল্লাহকে রাজি খুশি করে, আমি আল্লাহকে রাজি খুশি করে মান জাআ বিল হাসানাতি, একটা নেক আমল করবে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা নেক আমল? একটা নেক আমল। আল্লাহর ঘোষণা মান জাআ বিল হাসানাতি, আমার বান্দা যখন একটি নেক আমল করবে, ফালাহু আশরু আমসালিহা, বান্দার ওই একটা নেক আমলের বিনিময় আমি আল্লাহ তার 10 গুণ দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ফালাহু আশরু আমসালিহা, ওই বান্দা যে নেক আমল করবে, যদি আমি আল্লাহ কবুল করি, কবুল করতে মালিককে, জোরে বলেন না মালিক। সেজন্য খেয়াল করতে হবে আমাদের সমস্ত ইবাদতের মূল হবে আল্লাহ এবং রাসূল। আল্লাহ যদি কবুল করে, আমি যতই নামাজ রোজা করি বাবা, যদি খুসুসিয়ত না থাকে, তাকওয়া না থাকে, আল্লাহ ওয়ালার ভয় ভীতি না থাকে, সে নামাজ পড়লেও লাভ হবে না। সেই জন্য আল্লাহ বলতেছেন বান্দার আমল যখন আমি কবুল করব, আমি আল্লাহর কাছে যখন মকবুল হবে, আমি আল্লাহ যখন পছন্দ করব।